বিডিআর বিদ্রোহের বিচার শুরু হতে যাচ্ছে। জাতির স্মৃতিতে দাগ কাটা এক অধ্যায়ের নতুন অধ্যায় শুরু হচ্ছে বিডিআর বিদ্রোহ মামলার বিচার কাজ। বিচার হবে কেরানীগঞ্জে ঢাকা কেন্দ্রীয় কারাগারের ভেতরে স্থাপিত একটি অস্থায়ী আদালতে। এই বিচার কার্য একটি জাতির স্মৃতিতে দাগ কেটে যাওয়া ভয়াবহ ঘটনাকে ন্যায় বিচারের পথে এগিয়ে নেওয়ার প্রতিশ্রুতি বহন করছে। বুধবার আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয় থেকে একটি প্রজ্ঞাপন জারি করে এই সিদ্ধান্ত জানানো হয়েছে। প্রজ্ঞাপনে বলা হয়, পিলখানায় বিডিআর সদর দপ্তরে সংগঠিত হৃদয় বিদারক হত্যাকাণ্ডের সঙ্গে জড়িতদের বিচার এতদিন বকশীবাজার এলাকায় সরকারি আলিয়া মাদ্রাসা সংলগ্ন অস্থায়ী আদালতে অনুষ্ঠিত হয়ে আসছিল। কিন্তু গত বছর ছাত্র জনতার আন্দোলনের সময় আদালত ভবনটি ক্ষতিগ্রস্ত হওয়ায় সেখানে বিচার কার্যক্রম চালানো সম্ভব হয়নি। প্রজ্ঞাপনে আরও উল্লেখ করা হয়, নিরাপত্তার দিক থেকে কেরানীগঞ্জের কারাগারেই এই বিচার কাজ চালানো উত্তম হবে, কারণ আসামিদের বারবার স্থানান্তরিত করা এবং নিরাপত্তা নিশ্চিত করা প্রায় অসম্ভব হয়ে উঠেছে। কারাগারে থাকা আসামিদের নিকটেই বিচার কাজ পরিচালনা করলে এই সমস্যা সহজে সমাধান করা যাবে। একটি জাতির হৃদয়ে এমন এক ঘটনা আজও তাজা, যেখানে শতাধিক প্রাণ ঝরে গিয়েছিল। সে ক্ষত এখনও অনেকের জন্য দুঃসহ স্মৃতি। এই বিচার জাতিকে ন্যায়ের পথে এগিয়ে নেওয়ার আশা জাগাচ্ছে। হয়তো এই অধ্যায়ের ন্যায়ভিত্তিক সমাপ্তি আমাদের সবাইকে নতুন এক আশার আলো দেখাবে। Deshjogot desk news.